কষ্ট করে কালেকশন করিয়া টানা 4 থেকে 5 দিন পরিশ্রম করার পরে, হ্যাঁ, এই যে এই গাছের মধু এইভাবে কষ্ট করে কালেকশন করিয়া 4 থেকে 5 দিন পরে এই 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 ধরেন এই পরিমাণ পাওয়া গেছে। এখানে 7-8 জনের জন্য সেবা পাওয়া যাবে। এই যে এখনো প্রচন্ড ক্লান্ত আমি, হ্যাঁ, আমার শরীর ধরেন এক ধরনের বলতে পারেন যে কাঁপাকাঁপি করতেছে। এত ঠান্ডার মধ্যে মাত্র আইসা পৌঁছাইছি। এখন এটা প্যাকেজিং করে তার পরবর্তীতে সিরিয়াল ধরে যারা যারা অর্ডার করেছিলেন তাদের জন্য এই প্রাকৃতিক মৌচাক, যেটা আপনারা জানেন অনেক কষ্ট করে গ্রাম থেকে গ্রামে দৌড়ায়া, প্রচন্ড ঠান্ডা শরীরের মধ্যে কাঁপতেছে এক প্রকার, ঠান্ডার মধ্যে আইসা মাত্র বাসায় পৌঁছাইছি। আমার প্রতি বিশ্বাস রেখেছেন, যার কারণে আমার যে লোকজন মাঠ পর্যায়ে কাজ করে, মোয়াল যাদেরকে ভাষায় বলি, তারা কাজ করতে থাকে, খুঁজতে থাকে, যাদের বাড়িতে চাক থাকে তাদের সাথে কমিটমেন্টে যেতে থাকে, আমি কথা বলতে থাকি, যেদিন ফাইনাল প্রোগ্রাম হয় সেদিন আমি থাকি। এবং কত ঝড় ঝামেলা পোহায়া গ্রাম থেকে বের করে আনা একটু একটু করে, এর চেয়ে কষ্ট আমি যেহেতু হাওরের ছেলে, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, মেহনতি মানুষদের কাতারে, সুতরাং আমি পরিশ্রম করেছি জীবনে বহু ক্ষেত্রে, কিন্তু আমার মনে হয় মধু কালেকশনের মতো পরিশ্রম আমার জীবনে আর কোনোটাতে আমি দেখি নাই। তো দয়া করে কেউ বিশেষ অনুরোধ করবেন না। আমি যাদের সিরিয়াল করেছি আপনাদের ফোন নাম্বার পেয়ে আমাকে ফোন করেছেন, আর আমাকে খুঁজে পেতে হলে ফোনে আমার যেটা পেজ সাথে অ্যাড করা আছে 020 ZERO লেখা আছে যেভাবে, ওইটাতে গিয়ে ইনবক্সে যখন মেসেজ করবেন তখন দেখবেন জরুরি প্রয়োজনে একটা নাম্বার দেওয়া আছে, তখন আমার সাথে কথা বলতে পারবেন। আমার সাথে কথা বলে লিস্ট করাবেন, আমার সাথে আমি ফোন করে ফাইনাল বুকিং নিলে সেটা আপনি নিশ্চিত হয়ে পাবেন। তো দয়া করে আবার এখনই ফোন দিয়ে দিয়েন না, কারণ আমিও তো খেটে খাওয়া মানুষ, আপনাদের সাথে বললাম পরিবার আছে, প্রতিষ্ঠান আছে, ক্লাস আছে। আমি যেহেতু একজন কম্পিউটারের শিক্ষক, আপনাদের দোয়ায় ক্ষুদ্র একজন শিক্ষক, সুতরাং আমার অনেক ব্যস্ততা তো আপনাদের মানে খেটে খাওয়া মানুষ তো লাগে। তো ফোন করবেন হচ্ছে, আমি আপনাদেরকে একটা টাইম দিই, সেটা হচ্ছে 12টা থেকে 1টা দুপুর, ওই একটা গ্যাপে আপনারা এক ঘন্টা একটা দিলাম। অন্য সময় ফোন দিলে হয়তো আমি বাইরে থাকি, আপনার ফোনটা আমি রিসিভ করলে লিস্টটা লিখতে পারবো না। তো যেটা বলছিলাম, কেউ বিশেষ অনুরোধ করেন না, আমি অনেকে লিস্ট লিখছি, সেটা শেষ করতে করতে 2 থেকে 2.5 মাস লাগবে, 2 থেকে 2.5 মাস লাগবে। এখন কেউ যখন ফোন করবেন আপনার মানসিকভাবে একটা সেট আপ থাকতে হবে যে মিনিমাম 2.5 মাস 2 মাস পরে পাবেন। সিরিয়াল ধরে যাদের নাম লিখছি দয়া করে ওই নাম্বারে ধীরে ধীরে যাবে, আমাকে একটু সময় দিতে হবে। প্রাকৃতিক মৌচাকের মধু কালেকশন করা, এবং সেটা আপনাদের হাতে তুলে দেওয়া অত্যন্ত জটিল প্রক্রিয়া এবং প্রকৃতিতে এত মধু নাই দেব। আর আমাদের এখানে অগ্রিম কোনো লেনদেন হয় না, ক্যাশ অন ডেলিভারি। যখন আপনার হাতে বসে অবশ্যই আমার সাথে কথা বলে আমি ফাইনাল বুকিং দিব, আমি লিস্ট করব, কারণ এখানে অনেক প্রতারক চক্র আছে। আর কমেন্টে কেউ ফোন নাম্বার দিবেন না। আর যারা ইনবক্সে অনেক মেসেজ করেছেন, মেসেঞ্জারে পাঠিয়েছেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একজন মানুষ, আমি শ্রমিক মানুষ, মেহনতি মানুষ, আমাকে দৌড়াতে হয়। আর এত পরিমাণ মেসেজ, এত পরিমাণ বিশ্বাস আমার প্রতি, মিনিমাম 1000 কেজি হয়ে যাবে ইনবক্সে অর্ডার, কিন্তু এত তো সম্ভব না। যারা ফোন করে আমাকে খুঁজে পাচ্ছেন তাদের লিস্ট করছে, সেখানেও 2 থেকে 3 মাস লাগবে ওগুলো শেষ হইতে। তা আমাকে সময় দিলে হয়তো আপনারা এই মধু নামক ঔষধটা আপনাদের হাতে পাবেন। আর যারা পেয়েছেন দয়া করে ওইটা প্রাকৃতিক জিনিস কাচের বয়ামে রেখে মাঝে মধ্যে রোদ্রে দিবেন। আর আগামীকাল কোন কোন ভাগ্যবান মানুষটা পাচ্ছেন লিস্ট আকারে প্রকাশ করে দেব, বাকিরা অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।